আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটু নতুন ভিডিও শুরু করেছি, আর আজকের ভিডিও শুরু করেছি মাগরিবের পর থেকে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও শুরুতে দেখলেন আমার সানাম হচ্ছে রাগ করে বেরিয়ে গেল, আর সানভি বসে পড়েছে। তো ওদের দুইজনের ঝগড়া হয়েছে, দুইজন। সানভি আসলে সানাম চলে যাচ্ছে ওখান থেকে। তো সানভি, স্কুল আজকে কি হয়েছে?
হ্যাঁ, স্কুল?
হ্যাঁ,
আমি পড়তে এমন না, আমার খালি ভালো লাগছে না, শরীরটা কেমন খারাপ, আমার এমনিতেই জ্বর এমনি, তাই জন্য ম্যাডাম খালি বকাবকি, তাই আমার জ্বর আরো বেশি বেড়ে যায়।
ম্যাডাম খালি বকাবকি। তুমি কি করছিলে?
আমি বসেছিলাম একটু গল্প করব, মাথার এখন জ্বরের জন্য কিছুই করতে পারছি না।
গল্প করবে তো ম্যাডাম যখন ক্লাসে থাকে তখন যদি গল্প করো তাহলে কি ওইটা ম্যাডাম মেনে নেয়? আর তুমি পড়তে ভালো লাগছিল না আপু, আর গল্প করতে কি ভালো লাগছিল?
না, তা খালি তালাও জ্বালাই, তাই জন্য ম্যাডামে বলে দেয়। আর খালি একটু ওই যে কি লেখাপড়া করে দিয়ে লাগে, ওইটাই বলে আমার গল্প। ম্যাডাম তারা দেখে দেবো কি কি লেখা দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তাই ম্যাডাম আর আমার খালি বকা দেয়। আর আমি কিছু বন্ধুত্ব হবো না।
কার সাথে?
যারা যারা আমার বন্ধু, তুমি যখন বল এদের সাথে বন্ধুত্ব, তখন আমি বলবো না, তাহলে কি হবে?
কেন কেন?
তাই তুমি এখন আমাকে বলছো, এখন তো
শোনো, যখন ম্যাম ক্লাসে থাকে তখন তো গল্প করার সময়ও না, বন্ধুত্ব করার সময়ও না। ছিল সিফাত।
আমি বলে কাঁচা আম খাই আর মদ খাই।
তারপরে
তারপরে তুমি আর এই যে আমি বলে দিয়েছি ম্যাডাম খুব বকা খাবো লেগেছে, আরো ভালো, আরো বেশি দিন বলে আরো বেশি বেশি বলে দেবো।
ও ও ওকে ম্যাডাম বকা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
তাহলে
হ্যাঁ, কেউ দুষ্টামি করলে ম্যাডামকে বলতে হয়, তাই না?
তারপরে লাঠি যত মারবে ততই ফুলবে আরো। আমার এই যে কোন জায়গায় জানো, এই জন্য মামুনি এই জায়গায় কি হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে। চুল খেয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এই তো আমরা প্রতিদিনের মতো একটা ভিডিও করছি, এই ভিডিওটা করছি রাত 6 বলছে, রাত এখন মনে হচ্ছে
তুমি এমন করছো কেন?
ভেজানোর কথা শুনে আমার মনে হচ্ছে বিদেশের মতো কথা বলছে ম্যাডাম।
বাজে 8টা।
ভাইয়াজান বিদেশের মতো কথা বলছে।
সানামপুরে ভিডিও।
ওরে বাবা, সানাম সানভি কে কপি করছে। দেখো দেখি কিভাবে বলছে ভাইয়াজান, কেমন করছে। তারপরে আর কেমন করছে। থাক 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 থাক। এই না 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 সানভি।
গজল ওই যে
আসসালামু আলাইকুম বলো।
হ্যাঁ,
সালাম আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এই যে প্রতিদিনের মতো আরেকটা ভিডিও, আপনারা আমাদের ভিডিও দেখতে চান তাহলে একটা অবশ্যই লাইক করে দেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, মামুনের জন্য একটা দোয়া করে দেন।
Thank you.
এবার আমি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও করছি। এই ভিডিওটা করছি এটা সন্ধ্যা, এই সন্ধ্যা থেকে করছে আমার মামুনি ওইদিকে, কিন্তু এবার একটু খুশি হয়েছে। কিসের জন্য? আমার মার বাড়িতে গিয়েছিলাম যে, আমার মার বাড়িতে গিয়েছিলাম, ওই যে আমার মার বাড়ি গিয়েছিলাম।
আর ছোট্ট মেয়ে একটা ঘুম যদি না খেয়ে পরে বলে না শোনা গল্প।